আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও সুদূর প্রবাসের ভাই বোনেরা, সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, ভিডিওতে আসার উদ্দেশ্যই শুধু এটুকুই, আপনাদেরকে ঈদ মোবারক জানানোর জন্য। খুবই ইচ্ছা ছিল এবার এই ঈদ উল ফিতরে আপনাদেরকে একটি চমৎকার ঈদের গান বা ঈদের ইসলামিক সঙ্গীত উপহার দিব, কিন্তু আমার ভয়েস শুনে হয়তো আপনারা এতক্ষণ এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমার শরীর খুবই অসুস্থ। ভিডিওতে আসার কোনো ইচ্ছা ছিল না আমার, শুধু আসলাম আপনাদেরকে এই ঈদ উপলক্ষে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানার জন্য, আর তা জানিয়েই দিলাম। আর তাছাড়া গত ঈদে আমার নিজের লেখা একটি গান ছিল, ঈদ কি সবাইকে হাসাতে পারে। খুবই দুঃখজনক, গানটি লেখার উদ্দেশ্য ছিল এতিম, প্রবাসী ও চাকরিজীবী যারা দূরে আছেন তাদের জন্য এই গানটি লেখা ছিল। আপনারা এবারও শুনবেন। আর গানটিতে ব্যাপক সাড়া পেয়েছি। আপনাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই ঈদে যে যেখানেই থাকুন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন আমার কণ্ঠ যাতে খুব দ্রুত ভালো হয়ে ওঠে। আবার ঈদের পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আপনারা সকলেই ভালো থাকুন, ঈদ পালন করুন। সবাইকে জানাই আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মোবারক।